আজ সন্ধ্যাবেলা হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো এরকম বৃষ্টির ওয়েদারে এরকম গরম গরম স্যুপ খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে যখন একটু নরম হয়ে যাবে তখনই দিয়ে দেবো 3টে চিকেনের পিস। খুব বেশি চিকেন থাকতে হবে এমন কোনো ব্যাপার না, 3 পিস দিয়েছি আমি। তো তারপর চিকেনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু নুন দিয়েছি, এবার সেটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। তারপর গোলমরিচ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। তোমরা চাইলে এখানে আদা রসুন থেতো করা বা গ্রেট করাটাও দিতে পারো। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা গাজর আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। তারপর আবারও খুব সুন্দর করে আমি সবজিটা একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি গলিয়ে ফেলবো না, একটু আলতোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম সামান্য একটু ঝালের গুঁড়ো। এখানে ঝালটা অবশ্যই তোমরা অ্যাভয়েড করতে পারো, এখানে কাঁচা ঝালের কুচিটা দিতে পারো। আমার কাছে যেহেতু কাঁচা ঝালের কুচি নেই, মানে কাঁচা ঝালটা নেই, সেই জন্য আমি গুঁড়ো ঝালটা ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার এটাকে ঢাকনা দিয়ে ভালো করে সবজিটা এবং চিকেনটা সিদ্ধ করে নেব। আর পানির পরিমাণটা আমি প্রায় 2 কাপ বা 2.5 কাপ মতো এরকম দিয়েছিলাম। তারপর যখনই ভালো করে ফুটে উঠবে, চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, এরকম চিকেনটা আমি তুলে নেব। এবং চিকেনটা ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর করে চিকেনটা এইভাবে ছাড়িয়ে নেব। তারপর ছাড়ানো চিকেনটা এইভাবে আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এবারে আগে থেকে একটা ডিম, সাদা অংশটা এইভাবে আমি একটু খুন্তিটা নাড়াচাড়া করব, মানে এরকম নাড়বো আর ডিমটা দিয়ে দেবো, যাতে করে একটু তার তার ভাবটা হয়, দেখতেও ভালো লাগবে, খেতে ভালো লাগবে। তারপর আমি এটা সুন্দর একটা থিকনেসের জন্য 2 কাপ কর্নফ্লাওয়ার আমি ঠান্ডা পানিতে গুলিয়ে নিয়ে এটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। তোমরা ঠিক যেমন ঘনত্ব চাও ঠিক সেইভাবে সেই পরিমাণ বুঝেই তোমরা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবে। তারপর একটু দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস। এটা দিলে না দারুণ একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। তো লেবুর রসটা দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। আর আমার পছন্দ মতো থিকনেস যখনই রেডি হয়ে গেছে আমি নামিয়ে নিচ্ছি। তো ঝটপট কিন্তু এরকম বাড়িতে যদি 2 থেকে 3 পিস চিকেন থাকে, তোমরা কিন্তু এই রেসিপিটা সন্ধ্যাবেলা একদম করে নিতে পারো, খেতে দারুণ লাগবে। আর এরকম বৃষ্টির ওয়েদার হলে তার কোনো কথাই নেই। খুব সুন্দর একটা থিকনেস রেডি হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও রেসিপিটা কেমন লাগলো। আর এরকম ছোটো ছোটো বাচ্চাদের মানে যদি সন্ধ্যাবেলা এরকম টিফিন হিসাবে দেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি সার্ভ করে নিয়েছি গরম গরম, আর উপর থেকে একটু লেবুর রস। আর এই যে সাদা মতো দেখতে পাচ্ছ, ওই ক্লিপটা আমি নিতে ভুলে গেছি, একটু বাটার আমি এক চামচ মতো দিয়ে দিয়েছিলাম। তো গরম গরম স্যুপ ছোট সন্ধ্যাবেলা বাচ্চাদের দিলেও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে, একটা হালকা পাতলা টিফিনও হয়ে যাবে। আর শরীরের জন্য তো ভীষণই ভালো, যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না, তো এরকম একটা হেলদি স্যুপ তোমরা বাচ্চাদেরও সার্ভ করতে পারো বা নিজেরাও খেতে পারো, দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।